আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আজকে ধুনধুল উঠাইতেছি। রোদ আছে অনেক, প্রচুর পরিমাণে রোদ, ঘামাই গেছি। কালকে সারাদিন খেতে ঢুকতে পারিনি, ঢাকা ছিলাম। এই সপ্তাহে তিন চারবার যাওয়া হয়ে গেছে, ঢাকাতে আসা হয়েছে। তো আজকে ধুন্দুলগুলা মেলা জমে গেছে, কিছু ফসা ধুন্দুল আছে, এগুলো ফালাই দিছি। দেখেন ধুন্দুলগুলো অনেক ফ্রেশ, সুন্দর। আজকে ধুন্দুল কাটলাম। আজকে ধুন্দুলগুলো অনেক সুন্দর। হুম। একটা জিনিস বলতেই না বলতেই নয় যে ধুন্দুলের যে চাষটা ওইটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক না, তারপরেও আশি পার্সেন্ট অর্গানিক, কারণ ধুন্দুলে মেডিসিন কম লাগে, ওষুধ কম লাগে এই হিসেবে। আর ধুন্দুল অনেক ঠান্ডা তরকারি, মানে অনেক কুল তরকারি, একদম ফ্রেশ। এটা খাইতে একটা অন্যরকম স্বাদ লাগে। ধুন্দুল আজকে এটা অনেক ওসে। একটা করলা পাইছি। একটা করলা গাছটা দুই হাজার চব্বিশের মার্চের, এখনো করলা গাছটা সুন্দর আছে। ঘামাই গেছি, ঘামগুলা।
ভিতরে অনেক পুরানা গাছ আছে। এই গাছগুলা দুই হাজার চব্বিশের গাছ, এখনও কিছু ধুনধুল উঠে এগুলো থেকে। যে এটারে ফাঁকি খেয়ে লেছি। করলা জাকিতে করলা উঠছে নতুন। হুম, কিছুদিন আগে জমিটা পরিষ্কার করেছি, এখন আবার জঙ্গলে ভরে গেছে। সবাই ভালো থাকবেন, আমার ফেসবুকটাকে ফলো করবেন, আর আজকের ভিডিও কেমন হয়েছে একটু জানাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাকে ফলো করবেন।